হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের Parineeta ধারাবাহিকে এই জনপ্রিয় অভিনেতার আসল পরিচয় সম্পর্কে জানাবো। Parineeta ধারাবাহিকে এই জনপ্রিয় অভিনেতার আসল নাম হলো দ্রোণ মুখার্জি। ইনি 1986 সালে জন্মগ্রহণ করেন। এনার বর্তমান বয়স 38 বছর। এনার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি এবং ওজন 69 কেজি। এই জনপ্রিয় অভিনেতার চোখের রং ও চুলের রং কালো এবং এনার গায়ের রং ফর্সা। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। এনার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। এনার পেশা অভিনয় এবং এনার শখ বই পড়া ও সিনেমা দেখা। এনার প্রিয় খাবার মাটন এবং এনার প্রিয় রং লাল। এনার প্রিয় খেলা ক্রিকেট। এনার প্রিয় জায়গা দার্জিলিং। এনার প্রিয় পশু কুকুর। এনার প্রিয় নায়ক অমিতাভ বচ্চন এবং প্রিয় নায়িকা রানী মুখার্জি। এনার প্রিয় গায়ক জিৎ গাঙ্গুলি এবং প্রিয় গায়িকা শ্রেয়া ঘোষাল। ইনি বেশ কয়েকটি ধারাবাহিকে অভিনয় করেছেন, যেমন মেয়েদের ব্রত কথা, আমি সিরাজের বেগম, দীপাবলির সাত কাহন, জয়কালী কলকাতা আলী, গল্প হলেও সত্যি, ঠাকুমার ঝুলি, কার কাছে কই মনের কথা। বর্তমানে ইনি Parineeta ধারাবাহিকে অভিনয় করছেন। ইনি ধারাবাহিকের প্রত্যেক এপিসোডের জন্য আনুমানিক 12 থেকে 14 হাজার টাকা নিয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি এই জনপ্রিয় অভিনেতা সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।